সরকারি আদেশনামায় ভুল এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের গাফিলতিতে বেতন কমে গেল পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের। প্রসঙ্গত, প্রাণী চিকিৎসা, শিক্ষকতা এবং গবেষণার সাথে যুক্ত অধ্যাপকরা 2007 সাল থেকে উচ্চ আদালতের নির্দেশে নন প্র্যাকটিসিং ভাতা পেতেন এবং এর ওপর মহার্ঘ ভাতা যোগ হতো। পরবর্তীকালে অর্থ কমিশনের সুপারিশ অনুযায়ী গত বছরের অক্টোবর মাস পর্যন্ত তারা বেতন পেয়ে এসেছেন, কিন্তু হঠাৎ করে নভেম্বর মাস নির্ধারিত বেতনের থেকে কম বেতন পেতে শুরু করেন অধ্যাপকরা। চলতি বছরের জানুয়ারি মাস থেকে মহার্ঘ ভাতা 6% থেকে বেড়ে 10% হয়, যার ফলে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা। এ বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে প্রশ্ন করা হলে শিক্ষকরা জানতে পারেন যে প্রাণী সম্পদ দপ্তরের 2021 সালের এক নির্দেশের পরিপ্রেক্ষিতে নন প্র্যাকটিসিং ভাতাটি মূল বেতনের সাথে যুক্ত না হয়ে শুধুমাত্র আলাদা করে ভাতা হিসেবে দেওয়ার কথা বলা হয়েছে। পাশাপাশি ভবিষ্যতেও এটি আর মূল বেতনের অংশ হিসেবে গণ্য হবে কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে। শিক্ষকদের অভিযোগ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিগত 2 বছরেও সঠিকভাবে এবং সময় মতো প্রাণী সম্পদ দপ্তরের সরকারি আদেশনামার সংশোধনের ওপরে উদ্যোগ নেয়নি।
2007 থেকে একটা হাইকোর্টের অর্ডারে আমরা নন প্র্যাকটিসিং ভাতা পেতাম আমাদের ভেটেরিনারি টিচাররা। হঠাৎ করে দেখলাম যে গত নভেম্বর মাস থেকে 2023-এ হঠাৎ করে সেই যেটা বেসিকের সঙ্গে অ্যাড হয়ে আমাদের ডিএ ক্যালকুলেশন হতো, হঠাৎ করে বেসিক থেকে সেটাকে সরিয়ে অ্যালাউন্স করে দেওয়া হলো এবং তৎক্ষণাৎ আমাদের বেতন কমতে শুরু করলো। হ্যাঁ, আমাদের দাবি হচ্ছে মেন আমাদের যেভাবে পাচ্ছিলাম এবং সেম জিনিস আমাদের প্রাণী সম্পদ দপ্তরের আন্ডারে যে ভেটেরিনারি ডক্টররা আছেন, ফিল্ড ভেট এবং অফিসাররা আছেন, তারা ওইভাবেই পান, এখনও পাচ্ছেন। আমরাও পাচ্ছিলাম 2007-এর পর থেকে। তাহলে হঠাৎ করে এরকম একটা ভুল অর্ডার কেন এলো এবং আমাদের কর্তৃপক্ষের এই গাফিলতিতে এই জিনিস।
প্রাণী সম্পদ দপ্তরের অধীনে পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে কাজ করা প্রাণী চিকিৎসকরা কিন্তু মূল বেতনের অবিচ্ছেদ্য অংশ হিসেবেই নন প্র্যাকটিসিং ভাতা পান। আর সেক্ষেত্রে একই দপ্তরের অধীনে কাজ করেও এই বেতন বৈষম্য কিছুতেই মেনে নিতে পারছেন না বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এ বিষয় নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ফোরামের উদ্যোগে নতুন বছরের জানুয়ারি মাস ধরে বেলগাছিয়ায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে লাগাতার আন্দোলন শুরু করেছেন শিক্ষকরা। কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.